শুভ সকাল বন্ধুরা। বেলা প্রায় দশটা বেজে গিয়েছে, ছেলেমেয়েরা গোসল করে রেডি হয়ে গিয়েছে স্কুলে যাওয়ার জন্য। সেই সময় বাজার থেকে একটা মুরগি নিয়ে এসেছে, কক মুরগি। এই মুরগিটা একেবারে পরিষ্কার করে নিয়ে এসেছে, তা দেখছি কেটে আনেনি। এটাকে আমি কেটে রান্না চড়াবো। ছেলেমেয়েরা স্কুলে বের হয়ে যাক, তারপরে আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্না করে নেব। সকালবেলা অন্য অন্য জিনিসপত্র রান্না হয়েছিল, কিন্তু আবার এই মুরগিটা আনার ফলে আবার এটা আমাকে রান্না করে নিতে হবে। ছেলেমেয়েরা স্কুলে চলে গিয়েছে, ঠিক তার পরপরই বলল যে একজন অসুস্থ, তাকে একটু দেখতে যাব। তাই রান্নাবান্না বন্ধ রেখে আমি যাচ্ছি সে অসুস্থ ব্যক্তিকে দেখতে। তা ভাবলাম একই রাস্তায় যাব যখন, মেয়ের জন্য ওষুধটাও নিয়ে আসবো। যেহেতু মেয়ের একটু টনসিল বেড়েছিল, তাই ওর জন্য একটু ওষুধও নিয়ে আসবো। রাস্তাটা খুব সুন্দর ছিল, একেবারে দুদিকে খুব সুন্দরভাবে ঘেরা আর মাঝখান থেকে রাস্তা। সামনে দেখছি আবার একটা বড় খেলার মাঠ আছে, একেবারে সবুজে ভরে আছে, অসাধারণ লাগছিল। সোনালি রোদ, সবুজে মাঠে ভরা, খুব সুন্দর লাগছিল। অসুস্থ ব্যক্তিকে দেখে আমরা চলে আসলাম ডাক্তারের কাছে। এই ডাক্তারখানায় আমরা আসি আমার ছেলের বয়স যখন দু মাস, ঠিক তখন থেকেই। ওদের যা হয় ছেলে মেয়ের আমরা এখানেই আসি। আর সামনে যে দোকানটা দেখছেন, যখন ছোটোবেলায় নিয়ে আসতাম, এখানে আসলেই ওদের জন্যে আগে রুটি আর লাড্ডু কিনে দিতে হতো। সব সময় এখানে আসলে ওরা রুটি আর লাড্ডু খেত, খুব পছন্দ করতো। ডাক্তার দেখিয়ে ওখান থেকে আবার ওদের জন্য রুটি লাড্ডু আমি নিয়ে নিয়েছি, আবার দুটো চিপসও নিয়েছি। নিয়ে যাচ্ছি একটু বড় আপাদের বাড়িতে। যেহেতু এখান থেকে বড় আপাদের বাড়ি বেশিটা দূরে নয়, তাই ভাবলাম দুপুরও হয়ে গিয়েছে, একটু দেখা করে আসি, অনেক দিন থেকেও যাওয়া হয়নি। যাওয়ার সময় ব্রিজের কাছে এসে দেখলাম যে এই তলায় যে জলগুলো আছে নদীটার, এত পরিষ্কার ছিল, সব দেখা যাচ্ছিল। ওখানেও খানিকটা একটু দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করে নিলাম। আমরা কোনো কিছু না বলে হঠাৎই এসেছি, এসে দেখলাম অনেক কিছুই আয়োজন ছিল। বড় বড় চিংড়ি মাছের ঝোল করেছিল, কাঁকরোল আলু একটু চচ্চড়ি করেছিল, আর এখানে পটল দিয়ে মাছের তরকারি ছিল। আর আসার পরে আবার কটা ডিম আমাদেরকে হাফ বয়েল করে দিল। অনেক বড় বড় চিংড়িগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি করে বাড়ি এসেছি, কারণ বাড়িতে তো কেউ নেই, তালা দিয়ে গিয়েছিলাম, ছেলেমেয়েরা স্কুল থেকে কোথায় এসে যাবে, সেই জন্যে তাড়াহুড়ো করে আমরা খাওয়া দাওয়া শেষ করেই বাড়ি এসেছি। এসে আগে মুরগিটা ভালো করে পরিষ্কার করে রান্না চড়িয়ে দিয়েছি। ছেলেমেয়েরা তো দেখে গিয়েছিল যে মুরগি নিয়ে এসেছে, তাই ওরা ভেবে আছে স্কুল থেকে এসে মাংস দিয়ে ভাত খাবে। আর যদি এসে দেখে যে রান্না এখনও হয়নি, তাহলে কিন্তু রাগ করবে। ঠিক যেই বলা সেই কাজ, বাড়িতে এসে দেখলো যে সত্যিই রান্না হয়নি।
তাড়াহুড়ো করে আমি রান্নাটা রান্না করে নিচ্ছি। ঝালটা দেখছি একটু জমে মতো গিয়েছে, কয়েকদিন আগে এনেছিল, এক সপ্তাহের মতো হবে। হঠাৎ মনে হয় একটু হাওয়া পেয়েছে ওই লঙ্কার গুঁড়োগুলো, তাই দেখছি একটু দলা পাকিয়ে গিয়েছে। কি করব তাই চিন্তা করছি, মনে হচ্ছে ফেলে দিতে হবে। যাই হোক, এখন আর কি করা যাবে, অল্প একটু দিয়ে আমি আজকে রান্নাটা করে নিই, পরে এটাকে আমি বাদ দেব। ছেলে মেয়েরা বারবার করে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আর কতক্ষণ বাকি আছে, রান্নাটা আর শেষ হতে কতক্ষণ লাগবে। কি আর করব বলুন, হঠাৎ করে এরকম হবে আমিও তো বুঝতে পারিনি। যদি একটু আগে থেকে হতো তাহলে আমি আরও তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতাম। যাই হোক, এক এক করে রান্নাগুলো সব শেষ করে নিচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।